নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, নিশ্চয়ই পিঠে পায়েস খেতে ইচ্ছা করছে, তাই আজকে আমি নলেন গুড় দিয়ে সিমুই পায়েস রান্না করে দেখাচ্ছি। বন্ধুরা, পায়েসটি বানানোর জন্য যেসব উপকরণগুলি লাগছে সেগুলি হলো দুধ, দুধটা ঘন করে ফুটিয়ে রাখা আছে, সিমাইটা একটু ভেজে রাখা আছে, চিনি, গুঁড়ো দুধ আর পাটালি গুড়। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো দুধটা দিয়ে আস্তে আস্তে করে দুধটা হাতা দিয়ে নাড়তে থাকুন। এবার দুধটা ফুটে উঠলে গুঁড়ো দুধটা দিয়ে দুধটা অনবরত হাতা দিয়ে একটু নাড়তে থাকুন। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কিছুক্ষণ বাদে যখন দেখবেন গুঁড়ো দুধটা ভালোভাবে মিশে গেছে, তখন সিমাইটা ঢেলে দেবেন। সিমাইটা দিয়ে ভালো করে হাতা দিয়ে মেশাতে থাকবেন। তারপরে দেখবেন দুধটা আস্তে আস্তে একটু মোটা হয়ে আসবে, তখন আপনি চিনিটা ঢেলে দেবেন। ঢেলে দিয়ে ওটাও মেশাতে থাকবেন। রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে, দেখবেন দুধটা আরও গাঢ় হয়ে এসেছে, তখন আমি দুধের সঙ্গে আগে থেকে গুড় ফুটিয়ে রেখেছিলাম, সেইটা এবার ঢেলে দিয়ে আবার মেশাতে থাকবো। আমি গুড়টা দুধের সঙ্গে আলাদা করে ফুটিয়ে রেখেছিলাম, কারণ অনেক সময় দেখা যায় দুধে গুড়টা দিলে দুধটা কেটে যায়, সেই জন্য আলাদাভাবে ফুটিয়ে পাত্রে গুড়টা তুলে রেখেছিলাম। গুড়টা ঢেলে দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নলেন গুড়ের সিমুই পায়েস।